ডায়মন্ড হারবার এই মুহূর্তে মিছিল চলছে। ডায়মন্ড হারবার যে সুপার মেডিকেল কলেজ আছে তাদের ছাত্রীরা, ছাত্ররা এবং ডায়মন্ড হারবার বহু মানুষ এতে যুক্ত আছেন। পুলিশ তাদেরকে ব্যারিকেড করে নিয়ে যাচ্ছে। ডায়মন্ড হারবার শহরে এই মুহূর্তে মিছিল চলছে। ডায়মন্ড হারবার মেন রোডে এই মুহূর্তে মিছিল চলছে। আমরা সরাসরি আপনাদেরকে তুলে ধরছি। দেখছেন আপনারা মিছিল, এই মুহূর্তে মিছিল চলছে। আমরা দূর থেকে দেখাচ্ছি। ডায়মন্ড হারবার শহরে এই মুহূর্তে মিছিল চলছে। ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হসপিটালে জুনিয়র ডাক্তাররা সহ সাধারণ মানুষ উপস্থিত আছেন। ডায়মন্ড হারবার শহরে এই মুহূর্তে মিছিল চলছে। ডায়মন্ড হারবার সুপার মেডিকেল যে ছাত্রীরা, ডাক্তাররা, তারা এই মুহূর্তে মিছিল করছেন। আমরা তাদের কাছে একটু জেনে নেব। আপনি একজন মাস্টারমশাই, আপনি একজন মাস্টারমশাই, আজকের এই মিছিলের কেন মিছিল করছেন?
হ্যাঁ। গত 9ই আগস্ট কলকাতার আরজিকর হসপিটালে যে নারকীয় ঘটনা ঘটেছে, যে ডিউটিরত ডাক্তারের উপরে যে পাশবিক অত্যাচার হয়েছে, তার প্রতিবাদে এই ধিক্কার মিছিল।
একজন ডাক্তার যদি হসপিটালের মধ্যে থেকে যে আমাদের প্রাণ বাঁচায়, সে যদি না সুরক্ষিত থাকে, তাহলে আমরা কি করে এই সমাজে সুরক্ষিত থাকবো? আমাদের এই রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী একজন মহিলা, উনি এই ব্যাপারে কোনো সাড়া করছেন না, তাই আমাদেরকেই রাস্তায় নামতে হয়েছে। আমরা আমাদের বাংলার মেয়ের, আমাদের দিদির বিচার চাই। যারা তাকে এরম নৃশংস তাদের আমরা বিচার চাই। তাদের যেন কঠোরতম শাস্তি হয়।
Justice for, justice for, justice for, justice for.
যেভাবে আমাদের দিদিকে হত্যা করা হয়েছে, সেইভাবে যেন তাদের সবার সামনে হত্যা করা হয়, সেটা যেন প্রত্যেকটা মানুষ দেখতে পায়। তাদেরকে যেন এক গায়ে ফাঁসি না দেওয়া হয়, তাদের সবার সামনে শেষ করা উচিত।
বিচার চাই, বিচার চাই,
তারা আমাদের দিদিকে কষ্ট দিয়েছে।
বিচার চাই, বিচার চাই,
সে একজন ডাক্তার, একটুখানি রেস্ট নেবে বলে একটা রুমে গিয়েছিল, তারা সেখানেও তাকে থাকতে দেয়নি।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম ভূমিকা হালদার।
We want Siddhananda Purkait.
master আপনার নাম? আপনার নাম? এই মিছিল কত দূর যাবে?
এই মিছিল প্রশাসন ভবন পর্যন্ত যাবে।
তারপর কোথায় যাবে মিছিল?
না, ওখানেই আমাদের মিছিল শেষ।
আপনার নাম?
আমার নাম সিদ্ধানন্দ পুরকাইত।
চলছে ডায়মন্ড হারবারে এই মুহূর্তে ডায়মন্ড হারবার সুপার মেডিকেল কলেজের ছাত্রীরা তারা রাস্তা নেমেছেন, সঙ্গে বহু শিক্ষক, উকিলবাবু, বহু মানুষ, আমরা সাধারণ মানুষ দেখতে পাচ্ছি। ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের ছাত্রীরা এবং ছাত্ররা এবং সাধারণ মানুষ এই মুহূর্তে ডায়মন্ড হারবার শহরে নেমেছেন। তারা তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, এই আওয়াজ তারা তুলছেন। গোটা ডায়মন্ড হারবার শহরে এই মুহূর্তে চলছে মিছিল। একটু ভেতরে ঢুকো।
বিচার চাই, বিচার চাই,
বলুন বলুন বলুন। চলছে ডায়মন্ড হারবার এই মুহূর্তে মিছিল, তিলোত্তমার বিচার চাই, এই বিচার নিয়ে মিছিল চলছে ডায়মন্ড হারবার শহরে। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
তোমার বিচার চাই, ডাউনা সব দিচ্ছে ডাক। We want, we want. আজ উঠুক কণ্ঠ ভরে। We want, we want. Downa শহর দিচ্ছে ডাক, ডাউনা শহর দিচ্ছে ডাক। তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তোমার বিচার চাই। আজ উঠুক কণ্ঠ ভরে, আজ উঠুক কণ্ঠ ভরে। We ডায়মন্ড হারবার শহর দিচ্ছে না, ডায়মন্ড হারবার শহর দিচ্ছে না। আজ উঠুক কণ্ঠ ভরে, আজ উঠুক কণ্ঠ ভরে। ডায়মন্ড হারবার শহর দিচ্ছে না, ডায়মন্ড হারবার শহর দিচ্ছে না। তোমার বিচার চাই, তোমার বিচার চাই।
ডায়মন্ড হারবার এই মুহূর্তে যানজটের সমস্যা আছে, দেখছেন আপনারা। অনবরত মিছিল হওয়ার জন্য সর্বত্র সব জায়গায় চলছে যানজটের ব্যাপার, তবুও পুলিশ প্রশাসন চেষ্টা করছেন যতটুকু সহযোগিতা করা যায়।